আপনারা কারা ভাই?
কি ভিডিও করতেছেন ভাই?
আপনারা কারা?
হ্যাঁ,
আপনারা কারা? আপনি কি এখানকার?
কে?
আপনি?
আচ্ছা, ওটা রাখেন না, রাখেন।
না না, আপনি কে? আপনি বলেন। আপনারা কারা ভাই?
কি ভিডিও করতেছেন ভাই?
আপনারা কারা?
হ্যাঁ,
আপনারা কারা? আপনি কি এখানকার?
কে?
আপনি?
আচ্ছা, ওটা রাখেন না, রাখেন।
না না, আপনি কে? আপনি বলেন। আপনি মানে এখানে চাকরি করেন আপনি?
আমার বাসা এইখানটাই। হ্যাঁ, ওই যে বড় ভাই আছে, আমার বাড়ি এইখানটাই, এইখানে।
কি নাম আপনার?
আমার নাম লতিফ।
লতিফ। এখানে চাকরি। আপনি কি করেন ভাই এখানে? এ ভাই এখানে কি নাম, কি নাম কি আপনার?
আরে
কি করেন এখানে?
বসে আছি এমনি। আমার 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 ভাগনা হয়, ভাগনা হয়।
কে এটা? এটা কে আপনার? এটা কে? এটা কে?
হ্যাঁ,
এটা মানে এটা কে বলেন?
ওই ভাগনার একসাথে পড়াশোনা করে আর কি।
পড়াশোনা করে তো এখানে, এখানে কি
এই দেখতে আসছে, আর দিকে এমনি ঘুরতে আসছে।
এখানে দেখতে আসছে? তো এখানে কি, এখানে যে ছেলে মেয়ে এখানে বসা রাখে কি এটা কি সরকারি অফিস? এগুলো কি ঠিক বলেন?
আচ্ছা ভাই, আমরা বাইরে যাচ্ছি।
না বাইরে যাচ্ছেন ঠিক আছে, আপনি বাইরে, আপনি দাঁড়ান দাঁড়ান, এই আপু আপনার নাম কি? নাম বলেন। হ্যাঁ, বাসা কোথায় আপনার? হ্যাঁ বলেন বলেন না, বাসা কোথায় আপনার? এই চলে যাচ্ছেন কেন? বাসা কোথায় আপনার বলেন?
হ্যাঁ, এটা আড্ডা আড্ডা দেওয়ার বিষয়টা দেখলাম, এটা পরবর্তীতে হবে না, কারণ আমরা ঢুকতে দিব না। এখানে আমাদের এই খামারে এটা কি বলবো, কোনো ধরনের এই যে সমস্যার কথা বলছেন, এই ধরনের কোনো সমস্যা আমরা এই পর্যন্ত ফেস করিনি।
বেশ সব,
এখানে মাঝে মাঝে কিছু স্টুডেন্ট ঘুরতে আসে, গ্রুপ বেঁধে, ছেলে অথবা মেয়ে।
কিন্তু আমি তো আপনাকে ভিডিও, আচ্ছা এই পরিস্থিতি
এই সিচুয়েশনটা এই প্রথম আমি দেখলাম। আজকে আমাদের মৎস্য সপ্তাহের সমাপনী অনুষ্ঠান ছিল, আমরা ডিসি অফিসে ছিলাম, মিটিং ছিল আমাদের। আর আমাদের খামারে এদিক দিয়ে লোকজন ছিল। অনেক সময় খামারে ঢুকে রেণু বা পোনার জন্য, হ্যাঁ, মোটরসাইকেলে ঢুকে আমি মিটিং শেষ করে আসার পরে আমাদের এখানে কিছু লোক আমি ঢুকতে দেখছি, কাগজপত্র নিয়ে আসে, কেউ অ্যাটাস্টেড করতে আসে, বিভিন্ন কাগজপত্র নিয়ে আসে অ্যাটাস্টেড করার জন্য। তো এই অবস্থায় এখানে এই ধরনের সিচুয়েশান দিনের বেলা আপনি যেটা দেখাচ্ছেন একদম ফ্রন্ট সাইড, এই ধরনের কোনো বাজে পরিস্থিতি এখানে কোনো সময় ঘটে না, এটা আমি মানে নিশ্চয়তা দিয়ে বলতে পারি একশো পার্সেন্ট। এখানে আপনি যে যেই সিচুয়েশনটা দেখাচ্ছেন এটা ওপেন ওপেন, এখানে এখানে এই ধরনের কোনো ঘটনাই ঘটার কোনো সুযোগ নেই।
আপনাকে ভিডিও ফুটেজ দেখালাম তো আমি।